আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল কোড উইথ নবাবুরে। আজকে আমি আরেকটি টপিক নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে, এই টপিকের মূল বিষয় হচ্ছে CSS এর উইডথ অ্যান্ড হাইট। তো যে কোনো ওয়েবসাইটের ক্ষেত্রে উইডথ এবং হাইট ব্যবহার করাটা অত্যন্ত জরুরি, কারণ একটি ওয়েবসাইট সবসময় ফুল উইডে হয় না। এখনকার মোস্ট অফ ওয়েবসাইটের মিনিমাম উইডথ হচ্ছে 1120 পিক্সেল থেকে 1320 পিক্সেল, যেটা বুটস্ট্র্যাপের CSS এর কন্টেনারের উইডথকে ফলো করে করা হয়। কিন্তু আমরা যখন শুরু করছিলাম তখন আমরা কাস্টমভাবে উইডথ লিখতাম 960 পিক্সেল, সম্ভবত 960 পিক্সেল দিয়েই ওয়েবসাইট এর উইডথ শুরু হইতো। তো এখানে আমি একটা index.html file নিয়ে নিই, আমি বাস্তবে সেটা করে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে সব থেকে বেশি আপনারা বুঝতে পারবেন। HTML এটাকে আমি সাবলাইমে যদি ওপেন করি তাহলে দেখি তো, এটা আগের ফাইল ছিল, সাবলাইমে ওপেন করলাম। আচ্ছা, ওপেন হয়ে গেছে। তারপর আমি এখানে একটা HTML টেমপ্লেটকে নিয়ে আসলাম। এখানে দিব CSS width and height, CSS width and height। আচ্ছা, তারপরে আমি এখানে কিছু কন্টেন্ট নেব, এটার জন্য ডিভ নেব, class container, div class container। তারপর এখানে আমি কি করব, ডিভ দিব, আরও আমি ডিভ নেব, একটা না, ডিভ আমি আরও নেব, ব্লক নিলাম। তারপর আমি এখানে টাইটেল দেব, h2 দিয়ে একটা টাইটেল দিলাম, দিলাম ব্লক টাইটেল। তারপর আমি এখানে প্যারাগ্রাফ দিব, পি দিয়ে প্যারাগ্রাফ দিলাম। তারপর দিলাম আমি কিছু টেক্সট নিয়ে আসলাম। তারপর আমি এখানে একটা বাটন দিতে পারি, বাটন ক্লিক here নামে একটা বাটন দিলাম। আচ্ছা, তো এখানে আমি ব্লক নিছি একটা, আমি চাচ্ছি এটাকে আরো দুই তিনটা কপি করে নিতে, ডুপ্লিকেট করে আমি তিনটা করে নিলাম। নেওয়ার পরে এটাকে যদি আমি এখন ব্রাউজারে ওপেন করি তাহলে দেখি কেমন দেখায়। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ব্লক চলে আসছে, বাট দেখেন ব্রাউজারের লেফট এবং রাইটে একেবারে মিশে গেছে। তো এটা কি, এটা কিন্তু মোটেই ভালো দেখাচ্ছে না। এখন এটাকে আমরা উইডথ এবং হাইট দিয়ে একটা পজিশনে নিয়ে আসব। তো এখন আমি কি করব, আমি এখন এই যে কন্টেনার আছে এখানে আমি ইন্টারনাল সিএসএসটা নিয়ে নিই, স্টাইল কন্টেনারকে আমি ধরবো, এখানে ডট দিয়ে ক্লাস দিলাম। তারপর আমি এখন উইথ লিখব। উইথ কীভাবে লিখি, আমি দেবো উইথ, আমি 960 পিক্সেল দিব, 960 পিক্সেল উইথ দিব। দেখুন 960 পিক্সেল উইথ দিচ্ছি, দিয়ে রিফ্রেশ দিলাম, দেখুন 960 পিক্সেল চলে আসছে এখানে, এই যে 960 পিক্সেল চলে আসছে। এখন এটা কিন্তু লেফটে আসে লাগে গেছে, ব্রাউজারের সেন্টারে না আসে লেফটে চলে গেছে। তার সাথে আমি একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, ই একটু ধূসর কালার দিয়ে দিলাম, দিয়ে আমি মার্জিন 0 পিক্সেল অটো দিলাম, অটো। তারপরে দেখুন এবার সেন্টারে চলে আসছে, কিন্তু জিনিসটা তারপরেও ভালো দেখাচ্ছে না, যদিও স্পেস নাই, ডিজাইন নাই। তো ওইটা নিয়ে আমাদের কথা না, আমাদের মেইন বিষয় হচ্ছে এখানে টপিক হচ্ছে উইথ নিয়ে। এখন এই উইথটা যদি আমি আরও বাড়াতে চাই তাহলে এরও ইয়াটা চাপে ধরে উপরের দিকে যে এরোটা আছে ওটা ধরলে দেখেন আমাদের স্পিডটা বাড়তেছে। তো আমি যদি এখন 1100 পিক্সেল দিই উইথ, তাহলে 1100 পিক্সেল থেকে যাচ্ছে। এটাই হচ্ছে উইথ। তারপর আমি এখন যদি চাচ্ছি যে এটা হাইটটা আমি কমাই দিব, এখানে আমি দিয়ে দেব হাইট, আমি চাচ্ছি যে হাইট আমি 300 পিক্সেল দেব। দেখুন তো কেটে গেছে, এখান থেকে হাইটটা কেটে গেছে, এই যে এখান থেকে এখান পর্যন্ত আসছে। কিন্তু এটা যদি ওভারফ্লো হিডেন করে দিলাম তাহলে দেখবেন অ্যাকচুয়ালটা দেখাবে এখানে কতটুকু হাইট আসছে। এই দেখেন এখান থেকে এখান পর্যন্ত হাইটটা আসছে, নিচেরটুকু কেটে গেছে। তারপর আমি এখন যদি এটাকে একটু প্যাডিং দিই, 30 পিক্সেল প্যাডিং দিলাম মনে করেন, এখন সুন্দর দেখাচ্ছে। দেখুন এটা হচ্ছে 1100 পিক্সেলের উইথ আর হাইট হচ্ছে 300 পিক্সেল, এই জন্য এতটুকু দেখাচ্ছে। এখন আমি যদি হাইট দেই 100%, তাহলে যত বড়ই হোক না কেন এটা অটোমেটিকভাবে নিচে চলে আসবে, যতটা থাকবে ততটা চলে আসবে। ঠিক সেম অবস্থায় আমি যদি উইথ দিই এখানে 100%, তাহলে দেখুন কি অবস্থা দাঁড়ায়, এই দেখেন 100% হয়ে গেছে। এখন আমি চাচ্ছি এটা হলো উইথ অ্যান্ড হাইট, এখন আমি ইউজ করতে চাচ্ছি এখানে ম্যাক্স উইডথ, এর থেকে আর বেশি হবেই না। আমি চাচ্ছি ম্যাক্স উইডথ 1320 পিক্সেল। তাহলে দেখুন 1320 পিক্সেল পর্যন্ত, এর থেকে বেশি আর বাড়বে না। তারপর ম্যাক্স হাইটও ইউজ করতে পারি আমরা, 250 পিক্সেল দিয়ে দেখি কি দেখায়। দেখুন 250 পিক্সেল চলে আসছে। তো এই দুইটা প্রপার্টি আমরা ইউজ করব, ম্যাক্স উইডথ, ম্যাক্স হাইট, তারপর উইডথ অ্যান্ড হাইট। জাস্ট শুধু এটুকুই মনে রাখবেন, এভাবে উইডথ এবং হাইট লেখা হয়। এভাবে জাস্ট প্র্যাকটিস করবেন। তো আজকের টিউটোরিয়ালের এটাই ছিল মুখ্য বিষয়, বাট এটাই খুবই ইম্পর্টেন্ট বিষয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।